মক পল হবার পর থেকে ইভিএম থেকে ভোট ক্লিয়ার না করেই শুরু হয় ভোট প্রক্রিয়া। চুয়াত্তর জনের ভোট পড়লেও ইভিএম মেশিনে দেখাচ্ছে একশো আঠাশটি ভোট। এই অভিযোগ উঠে আসে তৃণমূল কংগ্রেসের পোলিং এজেন্টের বিরুদ্ধে। এই ঘটনার শিকার হলেন দায়িত্বে থাকা প্রিজাইডিং অফিসার। তাকে ঘিরে ঝামেলা সৃষ্টি হয় ধূপগুড়ি ব্লকের সাখুয়াঝোড়া দুই নং গ্রাম পঞ্চায়েতের পনেরো অবলিক দুশো চোদ্দ নম্বর বুথে। ভোটকর্মীরা ভোট দিতে গেলেই তারা অভিযোগ করে প্রিজাইডিং অফিসারের গাফিলতি রয়েছে। আপাতত ভোট প্রক্রিয়া বন্ধ রয়েছে সেখানে।
না কি কার কার ভোটটা বাতিল হবে ওখানে?
মকপলটা স্লিপটা বের করা হয়েছে।
মকপল কার ভোট বাতিল হবে এখন?
হ্যালো,
আপনি শেষে বললেন যে
না না, মকপলটা শুধু অ্যাড হয়েছে তো, মকপল স্লিপটা তো অলরেডি বাইর হয়েছে, আর বাকি সব ঠিকই আছে।
না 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 না
হ্যাঁ,
বাকি সব ঠিকই আছে।
এবার এই জায়গায় আপনি তাহলে আপনি লিখিত দেবেন তো?
ঠিক আছে, ওইসব পুরো সেক্টর অফিসে।
না না, ওইভাবেই দেওয়া যাবে, আমরা তো ঘুরে দেবো আমাদের।
চালু করার আপত্তি কিছু নেই আমাদের।
কোনো অসুবিধা নেই, মেশিনে কোনো অসুবিধা ঠিকই আছে।
এইভাবে হবে না। না না, ওইভাবে দেওয়া যাবে না।
শুধু মকপলটা অ্যাড হয়েছে তো মকপল স্লিপটা।
কি সমস্যা হয়েছিল?
ইভিএমে যে আমাদের মক পোলিং যে ইসেটা আছে, ওটা আর কি উম, প্রথমে যে পার্সিগুলো আছে না, ওটা বের করা হয়ে গেছে। তারপরে ওটা যে উম, ইসেতে আছে, যে যেটাতে টিপে, ওটা মানে অ্যাডজাস্ট হয়ে গেছে, একসঙ্গে হয়ে গেছে।
একসঙ্গে হয়ে গেছে। তা ভোট দেখ, কত ভোটের ব্যবধান দেখাচ্ছে?
এখানে পঞ্চাশ ভোটের।
তারপর কিভাবে সমস্যা মেটানো হলো?
সমস্যা ইসে থেকে ফোন করলো, উপর থেকে ফোন করে এসে তারপর সমস্যা হলো।
কার গাফিলতির জন্য মনে হচ্ছে?
এটা তো এখানকার যারা ভোট নিতে আসছে তাদেরই একটু।
আপনার নাম?
মিলন রয়।
ভিভিপ্যাটে দেখাচ্ছে একশো আঠাশটা, আর আমাদের পোল হচ্ছে চুয়াত্তরটা। ওনারা হচ্ছে ক্লিয়ার করেনি, ওনার যে বক্তব্য ওনারা ক্লিয়ার করেনি,
কি কোনটা ক্লিয়ার? মক পলেরটা?
মক পোলটা ক্লিয়ার করেনি, না হওয়ার কারণে এই একশো আঠাশটা কল দেখাচ্ছে।
কিন্তু ভোট কটা পড়েছে?
বট চুয়াত্তর এখন অবধি তো একশো পার হয়ে গেছে। তখন যখন সমস্যা ছিল তখন পঁচাত্তরটা ছিল।
তারপর কি সমস্যা কিভাবে মিটলো?
সমস্যা তো সেক্টর আসলে বলেছে ওটা মক পোলটা বাদ দিয়ে হিসাব হবে।
কার গাফিলতিতে এরকমটা হচ্ছে?
এটা হচ্ছে প্রিসাইডিং অফিসারের গাফিলতি।
কি নাম তোমার?
আমার নাম জাহাঙ্গীর আলম।